আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আত-তাদরিস অনলাইন মাদ্রাসার প্ল্যাটফর্ম থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমরা জানি আমাদের সবারই একটি নাম আছে, সুন্দর নাম আছে। আমরা যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডেড, আমরা চেষ্টা করি আমাদের নামের একটি সুন্দর তারকিব করা। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদের নামের তারকিব সম্পর্কে কিছু আলোকপাত করার চেষ্টা করব। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের নামগুলো অনেক রকম হয়ে থাকে। কারো নাম একক, যেমন জাইদুন। কারো নাম দুইটা শব্দের মাধ্যমে, যেমন আব্দুল্লাহ। কারো নামের শুরুতে আমরা অনেক কিছু যুক্ত করি, যেমন আল হাফেজ, আল হাজ ইত্যাদি ইত্যাদি। আবার নামের শেষে আমরা কিছু যুক্ত করি, আল বাগদাদিয়ু, আল কুফিয়ু, এইভাবে। তো নামের ভিতরে অনেকভাবেই শব্দ অ্যাড হয়, যোগ হয়। তো কোন নামের কিভাবে তারকিব হবে আমরা এই ভিডিওতে আপনাদেরকে সেটা দেখাবো। প্রথমত মনে করেন একটা নাম আমরা যদি দেখি যে নামটা মুফরাদ, একক শব্দ, যেমন জাইদুন। তারপরে আবার দুইটা শব্দের মাধ্যমে, যেমন মনে করেন আব্দুল্লাহ। তারপরে আপনার মনে করেন তিন তিনটা শব্দের মাধ্যমে হতে পারে, মোহাম্মদ, হুসাইন, আহমদ। তারপরে মনে করেন আরও কিছু যুক্ত করা যেতে পারে, যেমন মনে করেন আল হাফিজ আবু আবদুল্লাহ মুহাম্মদ। আবার মনে করেন আরও কিছু যুক্ত হতে পারে, মনে করেন এই নামটি আবার লিখলাম আল হাফিজ আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনু ইসমাইল। এটা কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহির নাম, অনেক বড় নামটা, আমরা একটু ছোট করে দেখাই। মনে করেন পরে আমরা লিখে দিলাম যে আল বুখারী, আল বুখারিয়ু। এখন এই নামগুলোর ভিতরে আপনাদেরকে আমি কিছু বিষয় বুঝিয়ে দিচ্ছি। মনে করেন এই জাইদুন এটা এক এক নাম, আব্দুল্লাহ এটা মুদাফ মুদাফিলাই মিলে একটা নাম। তারপরে দেখেন এখানে আছে মোহাম্মদ, হোসাইন আহমদ। তো মোহাম্মদ আমরা জানি যে মোহাম্মদ বললে আমাদের ভারতীয় উপমহাদেশে মুসলমান আমরা যারা আছি তাদেরকে বোঝানোর জন্য মোহাম্মদ লকবটা ব্যবহার হয়। মোহাম্মদ বুঝলে দেখলে আমরা বুঝি যে সে মুসলমান। তারপরে দেখেন হোসাইন আহমদ, দুইটা নাম মিলে একটা নাম হয়েছে। হোসাইন আহমদ একজনের নাম, কিন্তু নামের ভিতরে দুইটা অংশ, হোসাইন আহমদ, আমরা এগুলো ব্যাখ্যা করব। তারপরে দেখেন পরের নামটা এখানে আল হাফেজ আবু আবদুল্লাহ মুহাম্মদ। এই যে হাফেজ শব্দটা, এটাকে বলা হয় লকব। আবু আবদুল্লাহ এটাকে বলা হয় কুনিয়াত।
আর মোহাম্মদ হলো মূল নাম। তারপরে নিচেরটায় হা আল হাফেজ লকব, আবু আবদুল্লাহ, এটা হলো কুনিয়াত। তারপরে একেবারে শেষে আল বুখারি, এটা হলো নেসবত। তো এখন আমরা প্রথমত নামের ক্ষেত্রে যেহেতু নামের ভিতরে তিনটা বিষয় ব্যবহার হয়, লকব, কুনিয়াত, নেসবত। সহজে আমরা বলি, কোনো নামের শুরুতে যখন আল হাফেজ, আল হুজ্জা, শাইখুল ইসলাম, শাইখুল হাদিস, আমিরুল শরিয়াহ, আমিরুত তরিকা, এই শব্দগুলো যখন ব্যবহার হয় সেগুলোকে বলা হয় লকব। আমিরুল মুমিনিনা ফিল হাদিস, এগুলো। আর কুনিয়াত কোনগুলো? স্বাভাবিকভাবে বলতে গেলে যে নামের সাথে যখন আবুন, উম্মুন যুক্ত হয় অথবা বেন্তুন যুক্ত হয় সেটাকে বলা হবে কুনিয়াত। যেমন আবু আবদিল্লাহ, আবু হাফস, বিন্তু জায়েদ, উম্মু কুলসুম। এই যে যেই আবুন এবং উম্মুন বিন্তুনের মাধ্যমে যে নামগুলো আসে সেগুলো মূলত হয় কুনিয়াত। এই লকব এবং কুনিয়াতের পরে যেই নামটা আসে সেটাই হয় মূল নাম। যেমন মনে করেন মোহাম্মদ আল হাফেজ আবু আবদুল্লাহি মোহাম্মদ, এই মোহাম্মদটা কিন্তু মূল নাম। আর নেসবত হলো স্বাভাবিকভাবে আপনার কোনো কাজের শেষে, বংশের শেষে, দেশের শেষে, জেলার শেষে, মানে কোনো কিছুর শেষে যখন ইয়াই নেসবতি, তার যে যুক্ত ইয়া যুক্ত হয় সেটাকে বলা হয় নেসবত। মনে করেন রাহাবিয়ুন, বুখারা জায়গার নামের শেষে ইয়া নেসবতি বুখারিয়ুন, বাংলাদেশিয়ুন, বাগদাদিয়ুন, এই যে ইয়ে নেসবতি যুক্ত হয় তার যে যুক্ত, তখন সেটাকে বলা হয় ইয়াই নেসবতি। তো নামের ভিতরে তিনটা অংশ হতে পারে। তো এই তিনটা অংশের কিভাবে তারকিবগুলো হবে সেটা আমরা আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। প্রথমত মনে করেন স্বাভাবিক নাম, যেমন আপনার নাম মনে করেন জাইদুন অথবা আপনার নাম খালিদুন। তো এই ক্ষেত্রে যেমন আপনাকে জিজ্ঞাসা করা হলো জায়েদ ভাই আপনার নামের তারকিবটা করেন তো, একটা বিষয় খেয়াল রাখবেন, নামের ক্ষেত্রে আপনার প্রথমত যে তারকিব করতে হলে আপনার একটা তারকিব পূর্ণ জুমলা করতে হবে। তো জায়দুন এটা কিন্তু কোনো, এটা একটা জুজ বাক্যের অংশ। তো এখন যদি আপনি নিজের নামে নিজে তারকিব করেন সেক্ষেত্রে আপনি এখানে লিখতে পারেন যে ইসমি, ইসমি, অথবা আপনি লিখতে পারেন যেহেতু আপনি নিজের নামে নিজে তারকিব করতেছেন এই জন্য আপনি বলতে পারেন যে আনা। আবার মনে করেন আপনি এভাবে দিতে পারেন যদি অন্যের নামে তারকিব করেন আপনি, যিনি আপনার সামনে আছে, ইসমুকা। আবার অনেক দূরবর্তী কারো নামে তারকিব করতে চাইলে ইসমুহু অথবা হুয়া অথবা আন্তা। এক কথায় নামের শুরুতে আপনি কিছু উজ্জ মেনে তারকিবটা পূর্ণ করতে হবে। ওই যে আপনি উজ্জ যে গোপন যেই জিনিসটা উজ্জ মানলেন, ইসমি, ইসমুকা, আনা, হুয়া, আন্তা, এগুলো তারকিব হবে মুবতাদা আর নামটা হবে খবর। তাহলে আমরা যদি এই নামের তারকিবটা করি, মনে করেন আনা, এটা হবে মুবতাদাউন, খালিদুন হবে খবর। মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন, জুমলাতুন ইসমিয়াতুন, জুমলাতুন ইসমিয়াতুন হবে পুরো নামটা, তারকিবটা। ঠিক আছে। এখন আমরা যে কুনিয়ত ধরেছি, নেসবত ধরেছি, তারপরে আপনার লকব ধরেছি, সবগুলো একত্রে তারকিব হয়ে নামটা তারকিবে খবর হবে। আর তার পূর্বে যে আমি একটা ইসমি, আনা, আন্তা, হুয়া যাই ধরি না কেন সেটা মুবতাদা হবে। মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হবে। এখন যদি আমরা দুইটা নামের যেই তারকিবটা আমরা দেখলাম, যদি আমরা সেটা দেখি, মনে করেন আব্দুল্লাহ, তো আব্দুল্লাহর ক্ষেত্রে আব্দুল্লাহি এটা মুজাফ মুজাফিলেই, তো মুদাফ মুদাফিলে মিলে খবর হবে। আর ওই যে আনা বা আন্তা বা হুয়া বা ইসমি বা ইসমুকা ইসমুহু যাই ধরেন না কেন সেগুলো তার কীভাবে মুবতাদা, আর মুদাফ মুদাফিলে মিলে হবে খবর, তারপরে মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। তো যাদের নামগুলো এরকম, মনে করেন আমিরুল ইসলাম, কারো নাম থাকতে পারে, মুজাফ মুজাফিলে মিলে আপনি এভাবে ধরবেন। তো এটা হলো আপনার স্বাভাবিক যখন শুধুমাত্র নামটা আসে। তো এখন আমরা তারপরে আপনাকে যে তারকিবটা শিখাবো, মনে করেন আসছে মোহাম্মদ, মনে করেন আমার নিজের নামটা মোহাম্মদ কমারুল হাসান। তো আমি যদি আমার নামের তারকিবটি করতে চাই, মোহাম্মদ কমারুল হাসান। এখন মনে রাখবেন নামের ভিতরে যে লকবগুলো আসে, এই লকবগুলো তারকিবে মুবদাল মিনহু হয়। কি হয়? তারকিবে মুবদাল মিনহু। তো এখন এই যে আমি যেই পরিভাষাগুলো ব্যবহার করতেছি, মুবতাদা খবর, মুবদাল মিনহু, যারা মোটামুটি নাহু সম্পর্কে ধারণা আছে আপনারা বুঝতেছেন, আর যাদের জ্ঞান নাহু সম্পর্কে একেবারে শূন্য, আপনারা ইনশাআল্লাহ আমাদের অনলাইন প্ল্যাটফর্মের সাথে থাকবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। ইনশাআল্লাহ আমরা নাহুর কোর্স করাচ্ছি, সামনে করাবো, আপনারা এগুলো আমাদের সাথে যোগাযোগ করে এগুলো থেকে শিখতে পারেন। ঠিক আছে, আপনাদের জন্য যেহেতু আলহামদুলিল্লাহ অনলাইন এখন একেবারে সহজতর হয়ে গেছে, আপনারা শিখতে পারেন। তো এখন যারা মোটামুটি এগুলো চিনেন, মুবদাল মিনহু, মুবায়ান বয়ান, তাদের জন্য সহজ হচ্ছে। তারপরে আপনারা নিজের নামের তারকিবটা এখন এই যে আমরা যেগুলো বলতেছি এগুলো খাতায় দাগ টেনে টেনে শিখে নেন। এখন দেখেন যেটা বললাম যে নামের শুরুতে যদি লকব হয় সেটা তারকিবে মুবদাল মিনহু হয়, তাহলে এখানে মুহাম্মদটা হবে মুবদাল মিনহু, আর এখানে যে নামটা আছে এটা হবে মুদাফ। তো মুবদাল মিনহুর বদল প্রয়োজন, তাহলে মুদাফ মুদাফিলে মিলে মুবদাল মিনহু বদল মিলে। এই যে এখন মোহাম্মদ কমরুল হাসান, এর আগে আপনি আনা, আন্তা, এসমি, এসমুকা, এসমুহু এগুলো উজ্জ মুবতাদা মেনে মুবদাল মিনহু বদল মিলে আপনি খবর বানাবেন, তারপরে মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হবে। আমরা লিখলাম না, আপনারা খাতায় দাগ টেনে এগুলো তারকিবগুলো করে নেবেন। তাহলে লকব যদি মুহাম্মদ আসে, মনে করেন মোহাম্মদ জায়েদ, তাহলে মোহাম্মদ মুবদাল মিনহু জায়েদ খবর বদল, মুবদাল মিনহু বদল মিলে খবর হবে একটা উজ্জ মুবতাদার। তারপর মনে করেন আপনার নাম হলো মোহাম্মদ জাহিদ, তাহলে মোহাম্মদ মুবদাল মিনহু জাহিদ বদল, মুবদাল মিনহু বদল মিলে খবর, ওই যে এসমু এসমি যেগুলো আছে এগুলো উজ্জ মেনে আপনি তারকিবটা করবেন। এরপরে দেখেন যখন দুইটা নাম মিলে একটা নাম হয়, মনে করেন আপনার নাম হলো দুইটা, আপনার নাম মনে করেন আলামিন, আবার আপনার নাম মনে করেন আব্দুল্লাহ অথবা আব্দুল কাফি, আব্দুর রাফি, আলামিন আব্দুল্লাহ। এখন মনে করেন আপনার নাম দুইটা, এটা আমরা প্রথমে বলি নাই, এই জন্য আমরা এখন বলে দিচ্ছি। যখন দুইটা নাম হয়, আর মনে করেন আপনার আপনি আব্দুল্লাহ নামে প্রসিদ্ধ, আলামিন নামে প্রসিদ্ধ, কিন্তু আপনাকে বাড়িতে আব্দুল্লাহ ডাকে আর আলামিন আপনাকে মাদ্রাসায় ডাকে বা স্কুলে ডাকে। যখন দুইটা নাম পাশাপাশি আসবে, আর আমরা বলেছি যে আবুন এবং উম্মুন বিনতুন এগুলো থাকলে কুনিয়াত হয়। যখন নামের শুরুতে কুনিয়াত আসে সেটা তারকিবে মুবাইয়ান হয়, ভালো করে খেয়াল করবেন। নামের শুরুতে কুনিয়াত আসে যেভাবে মুবাইয়ান হয়, দুইটা নাম একসাথে আসলে দুইটা নামই আপনি প্রসিদ্ধ, তখন এগুলো কিন্তু মুবায়ান বয়ান হয়। তাহলে এখানে আলামিন হবে মুবাইয়ান, আর এটা হবে বায়ান। মুবায়ান বায়ান মিলে খবর, আর ওই মুক্তাদা আপনি উজ্জ মেনে নেবেন। তো এটা গেল। এছাড়াও যখন দুইটা নাম মিলে একটা নাম হয়ে যায়, এরকম অনেক নাম আছে, যেমন হুসাইন আহমদ, আহমদ শফি, আহমদ, যেমন আমরা এখানে দেখাই আপনাকে, মনে করেন একজন ব্যক্তির নাম হলো হুসাইন, আরেকজন ব্যক্তির নাম হলো আহমদ। এখন মনে করেন আপনার একজন সন্তান হয়েছে, আপনি নাম রাখছেন হুসাইন আহমদ, এখানে কিন্তু দুইজনের নাম। তো আপনি আপনার সন্তানের নাম রাখছেন হুসাইন আহমদ, এই দুই এই পুরোটাই কিন্তু আপনার সন্তানের নাম। তো আমরা ইনশাআল্লাহ গায়রে মুনসারিফে আমরা জানি একটা অংশ আছে তারকিব, যেটাকে বলা হয় মুরাক্কাবে মানউস সরফ। মুরাক্কাবে মানউস সরফ দুইটা নাম মিলে একটা নামে পরিণত হয়ে যায়, আর তখন তার প্রথম অংশটা জবরের উপরে মাবনি হয়, আর দ্বিতীয় অংশটা গায়রে মুনসারিফ এরাব গ্রহণ করে। ঠিক আছে, আপনারা ইনশাআল্লাহ আমাদের গায়রে মুনসারিফ আলোচনা অথবা মুরাক্কাবে মানউস সরফ আলোচনা এগুলো পাবেন। তো এখন এই দুইটা মিলে কিন্তু একটা নাম হয়ে গেছে। এখানে আপনি এই অংশটা তারকিবে কী হবে, এই অংশটা তারকিবে কী হবে সেটা দেখার প্রয়োজন নাই, এই পুরোটা মিলেই একটা নাম তারকিব। মনে করেন এটা খবর হয়েছে। আর এখানে আপনি ওই আগের মতো একটা আনা, এসমি, এসমুকা এগুলো উজ্জ মেনে তারকিবটা করবেন। তাহলে আমরা মোটামুটি একটা নাম আর মোহাম্মদ লকবটা আসলে কি তারকিব হয় সেটা শিখলাম। এরপরে কিন্তু আমাদের যে কুনিয়তগুলো আছে, নিসবতি আছে, সেগুলো আমরা বলতেছি। মনে করেন আপনার নাম, যেমন আমি আমার বাড়ি ভোলা, তো আমি বললাম কমারুল হাসান আল ভোলাবিয়ু। তো আমার নামটা দিয়ে আমি বলি, মনে করেন আমি বাংলাদেশ দিয়ে বলি যে আমার নাম যেহেতু বাংলাদেশ, আমি যেহেতু বাংলাদেশি, কমারুল হাসান আল বাংলাদেশিয়ু।
এই যে আল বাংলাদেশে এখানে গয়ন দিয়েও পড়া যায়, জিম দিয়েও পড়া যায়। আমরা জানি আরবরা জিমকে গয়ন উচ্চারণ করে, যেমন ইবনু হাগার। এই জন্য এখানে দেখবেন অনেক সময় গয়নের জায়গায় জিম লেখা থাকে, কিন্তু উচ্চারণে গয়নই আসবে। তো এখন এই যে যে নেসবতি নামগুলো, মানে নেসবত আসে নামের শেষে, এগুলো তারকিবে নামের সিফাত হয়। এই কমারুল হাসান হবে মাউসুফ আর এই অংশটা হবে সিফাত। মনে করেন জায়েদ আল বাগদাদিয়ু, তাহলে জায়েদুন হবে মাউসুফ, আল বাগদাদি হবে কি সিফাত। তারপর মনে করেন খালেদ আল কুফিয়ু, তাহলে খালেদ হবে মাউসুফ, আল কুফি হবে সিফাত। নিসবতি নামগুলো স্বাভাবিকভাবে নামের শেষে আসে আর সেগুলো তারকিবে সিফাত হয়। তাহলে কমারুল হাসান মুদফ আর মুদফ ইলাইহি মিলে হবে মাউসুফ, আর এই যে নিসবতি নামটা সেটা হবে সিফাত। মাউসুফ সিফাত মিলে খবর। আর ওই যে একটা উজ্জ্ব মুবতাদা আছে, এসমি, এসমুকা, আনা, আন্তা, এগুলো। তাহলে আমরা নেসবতি নামটা তারকিবে সিফাত সেটাও বুঝলাম, আর শুরুতে মোহাম্মদ আসলে সেটা মুবদাল মিনহু হয় সেটাও বুঝলাম। এখন এছাড়াও নামের ভিতরে অনেক লকব আসতে পারে। মনে করেন আসছে আল হাফেজ, আল হুজ্জা। তো সেই ক্ষেত্রে এই যত লকবগুলো আসে সেগুলো তারকিবে মুবদাল মিনহু হয়। এখন একটা জিনিস মনে রাখবেন, যখন লকবগুলো অনেক আসে সেই ক্ষেত্রে অনেকভাবেই তারকিব করা যায়, নাহবিদগণ অনেকভাবেই তারকিব করেন, অনেকভাবে তারকিবগুলো পরিলক্ষিত হয়। তো আমরা যেটা বলতেছিলাম যে লকব যদি একাধিক হয়, লকব একাধিক হলে বিভিন্নভাবে তারকিবটা করা যায়। তো মনে করেন এখানে আমরা দুইটা লকব দিয়েছি, তো অনেক লকব আসতে পারে। মনে করেন আমিরুল মুমিনিনা ফিল হাদিস, শাইখুল ইসলাম, আমিরুল শরিয়াহ ওয়া আমিরুত তরিকা, অনেকগুলো আসতে পারে। আল হাফেজ, আল হুজ্জা, যত কিছু আসুক না কেন, আল হাজ্জু, যত কিছু আসুক না কেন, তো একাধিক লকব হলে এখানে অনেকভাবে তারকিবটা করা যায়। যেহেতু এগুলো মুবদাল মিনু হয়, তাহলে মুবদাল মিনু আউয়াল, মুবদাল মিনু সানি, মুবদাল মিনু সালেস, মুবদাল মিনু রবে। তবে এই তারকিবটা বেশি একটা প্রসিদ্ধ না। যে তারকিবটা প্রসিদ্ধ সেটা হলো যখন একাধিক লকব আসে, প্রথম লকবটাকে ধরা হয় মাউসুফ, তাহলে এই লকবটা হবে মাউসুফ আর এটা হবে সিফাত। এরপরে যদি আরও অনেক লকব আসতো তাহলে সেগুলো সিফাতুন উলা, সিফাতুন সানিয়া, সিফাতুন সালেস এভাবে ধরতাম। তারপরে মাউসুফ তার সিফাত মিলে কী হবে? মুবদাল মিনু। আর যে মূল নামটা আছে মুদাফ মুদাফিলে মিলে বদল, মুবদাল মিনু বদল মিলে খবর। ওই যে নামের শুরুতে একটা মাহাজুব এসমি, এসমুকা, এসমুহু, আনা, আন্তা, হুয়া, ওইগুলো উজ্জ মেনে তারপরে আপনি তারকিবটা পূর্ণ করবেন। এ হলো কথা। এখন মনে করেন আমরা বুঝলাম, আমরা আপনাদেরকে যেটা শেখালাম যে নামের শুরুতে লকবগুলো আসলে সেগুলো তারকিবে মুবদাল মিনু হয়, নামের ভিতরে যে কুনিয়াত আসে কুনিয়াতগুলো তারকিবে মুবাইয়ান হয়, আর নামটা হয় বয়ান। যেমন মনে করেন আবু হাফস ওমারু, আবু হাফসিন মুদফ মুদাফিলে মিলে মুবাইয়ান, ওমারু বয়ান, মুবাইয়ান বয়ান মিলে খবর, একটা মুবতাদা মাহাজুব। তো আপনি কুনিয়াতটা কীভাবে চিনবেন সেটাও বলে দিয়েছি। আবুন এবং উম্মুন দেখলে আপনি ওটাকে কুনিয়াত বুঝবেন, আবু আমরিন, উম্মু কুলসুম, এইভাবে। আর যদি শেষে নেসবতি আসে সেগুলো নামের সিফাত হয়। তো এখন আমরা ইমাম বুখারী রহমতুল্লাহ নামটা যেটা আছে, নামের তারকিবটা আপনাদেরকে করিয়ে দেখাচ্ছি, পুরো নামটা, সেখানে আপনারা ভালো করে ইনশাআল্লাহ ধরতে পারবেন। মনে করেন আমরা প্রথমে আগে লিখি, যেমন ইমাম বুখারী রহমতুল্লাহর নামটা আমরা লিখি, আল ইমাম আল হাফেজ, ওনার নামের অনেক লকব আছে, তো আমরা মনে করেন তিনটা নিলাম। আল হুজ্জা, আবু আবদিল্লাহ, মুহাম্মদ, ইসমাইল। এখন এখানে আমি ইবনু লিখতেছি না, ইবনু নিয়ে অনেক কথা আছে। কখনো যদি বাক্যের শুরু থেকে ইবনু আসে, একটা লাইন লেখা শেষ হয়ে পরে যদি ইবনু আসে, তো ইবনুর সাথে আলিফ লাম লিখতে হয়। এখানে মূলত ওনার নামের ভিতরে কিন্তু আলিফ লাম নেই, ঠিক আছে, কিন্তু তারকিব করার সাথে স্বার্থে আমি ইবনুটা লিখলাম এখানে আলিফ দিয়ে, যেহেতু আমাদের এটা লাইনের শেষে এসেছে। ইনশাল্লাহ ইবনুন নিয়ে আমাদের একটা আলাদা ভিডিও থাকবে, ইবনুনের ভিতরে কি আরাব হবে, ইবনুনের ভিতরে কি তারকিব হবে, এজন্য আমাদের প্ল্যাটফর্মের সাথে থাকেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো আল আল ইমাম আল হাফেজ আল হুজ্জা আবু আবদুল্লাহি মোহাম্মদ ইবনু ইসমাইল ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মুগিরা ইবনু বারদিজবাহ আল জুফি আল ইয়ামানি নাম একটা, আল বুখারি। এই নামটা তো এখানে সম্ভবত যা হবে। তো এখন এই পুরো নামটা দেখেন, ইমাম বুখারীর মতো নাম, আল্লাহু আকবার। আল ইমাম আল হাফেজ আল হুজ্জা আবু আবদুল্লাহি মুহাম্মদ ইবনু ইসমাইল আবনে ইব্রাহিম আবনুল মুগিরা তিবনি বারদিজবাতা আল জুফিয়ু আল ইয়ামানিয়ু আল বুখারী রহিমাহুল্লাহ। এই নামটা যদি আমরা তারকিবটা আপনাদেরকে পুরো তারকিব যে নামে শিখিয়েছি, মনে করেন আল ইমাম এটাও লকব, আল হাফেজ এটাও লকব, আল হুজ্জা এটা লকব, আবু আবদুল্লাহি এটা হলো কুনিয়াত, এটা হলো মূল নাম মুহাম্মদ। এখন আরেকটা আছে ইবনু ইসমাইল, ইবনু ইব্রাহিম, ইবনুল মুগিরা, ইবনু বারদিজবা। এইগুলো কি? এগুলো হলো ওনাদের বাবার নাম, দাদার নাম, পরদাদার নাম। এখন মনে রাখবেন, যখন কোনো নাম ইবনুন দিয়ে আসে, সেই নামগুলো পূর্বে যে নামটা আছে ওই নামের সিফাত হয় অথবা বদল হয়। তো বিভিন্ন আমরা যদি কাফিয়া কিতাব দেখি বা হেদায়েতুন কিতাব দেখি, ওখানে লেখা থাকে আল মাউসুফ ইবনি ও ইবনাতি। তো সেখানে মাউসুফ সিফাত ধরা হয়, এই জন্য মাউসুফ সিফাত তারকিব করতে পারেন, মুবদাল মিনহু বদলও করতে পারেন। তো সেই ক্ষেত্রে আমরা এগুলোকে আমরা সিফাত ধরতে পারি নামের। যেমন মূল নাম মোহাম্মদ, এটা হলো মোহাম্মদের সিফাত। আবার ইসমাইলের সিফাত হলো ইবনু ইব্রাহিম, আর ইব্রাহিমের সিফাত হলো ইবনুল মুগিরা, আল মুগিরার সিফাত হলো ইবনু বারদিজবা। অর্থাৎ ইবনুর পূর্বে যে নামটা থাকে সেই নামটা হয় মাউসুফ, আর তারপর ইবনু মুজাফ মুজাফিলে মিলে হয় সিফাত। এই পুরো নামটা যেহেতু এখন দাগ টেনে তারকিবটা করা সম্ভব হচ্ছে না, আমি বলে দিচ্ছি আপনারা বড় খাতায় নামটা লিখে আমাদের ভিডিও দেখে তারকিবটা মিলিয়ে নেবেন। তো আমরা প্রথমত আপনাদেরকে শিখিয়েছি যে লকবগুলো আসে, লকবগুলো তারকিবে মুবদাল মিনু হয়। অনেক লকব আসলে আমরা বলেছি প্রথমটা মাউসুফ, পরের সিফাত ধরে মুবদাল মিনু বানাতে হয়। তাহলে আল ইমামু হবে মাউসুফ, আল হাফেজ সিফাতুন উলা, আল হুজ্জা সিফাতুন সানিয়া, মাউসুফ তার দুই সিফাত মিলে মুবদাল মিনহু।
এতটুকু লিখবেন। তারপরে আবু আবদুল্লাহ, আমরা বলেছি যে আবু এবং উম্মু দিয়ে যে নামগুলো হয় সেগুলো হয় কুনিয়াত। তাহলে আবু মুজাফ আব্দি মুজাফ ইলাইহি হয়ে আবার মুজাফ লফজে আল্লাহ মুজাফ ইলাইহি, আব্দি মুজাফ ইলাইহি মুজাফ তার লফজে আল্লাহ মুজাফ ইলাইহিকে নিয়ে হবে আপনার আবু মুদাফের মুজাফ ইলাইহি, আবু মুজাফ মুজাফ ইলাইহি মিলে হবে মুবাইয়ান, যেহেতু কুনিয়াতগুলো কি হয়, তাহলে এই অংশটা হবে মুবাইয়ান। আপনারা কিন্তু খাতায় লিখবেন এটা মাউসুফ সিফাতুন উলা সিফাতুন সানিয়া পুরোটা মিলে হবে, এই পুরোটা হবে মুবদাল মিনহু, আর এই অংশটা হবে মুবাইয়ান। আপনারা নিচে নিচে লিখবেন। আর এই মুবাইয়ান, এখন দেখেন মুবাইয়ান, আমরা মুবদাল মিনহুর বদল আমাদের খুঁজতে হবে, আবার মুবাইয়ানের বয়ান খুঁজতে হবে। তো আমরা আরেকটা নিয়ম পড়েছি যে ইবনুনের পূর্বে যে নামটা থাকে সে নামটা তার কীভাবে হয় মাউসুফ, আর ইবনুন সহ সেটা হয় সিফাত। তো তাহলে এখানে দেখেন ইবনুন যেহেতু আসছে তাহলে নামটা হবে মাউসুফ, তাহলে আমরা এটাকে লিখবো মাউসুফ। আর এইটা ইবনুন হবে ইবনু লাজিমাতুল এজাফত, অর্থাৎ সবসময় এটা মুদাফ হয়, তাহলে এটা হবে মুদাফ। এখন ইসমাইলকে যখন আমি এই মুদাফের মুদাফিলে ধরবো তখন দেখছি আর একটা ইবনুন আসছে, তো সেই হিসাবে এইটা আবার হবে মাউসুফ। আপনারা খেয়াল করেন, এটা অনেক মজা লাগবে। মাউসুফ এটা সব নামের ক্ষেত্রে আপনারা খাটাতে পারেন, এটা তো যেহেতু বড় নাম একেবারে মিলে এসে তারপর তারকিবটা হবে। এখন ইবনুনটা আবার হবে মুজাফ, ইব্রাহিম আবার ইবনুন আসছে এই জন্য মাউসুফ। দেখবেন আমার খুব ভালো লাগছে যখন এটা শিখেছি। ইবনুনটা আবার মুদাফ, খেয়াল করেন। আল মুগিরা এটা আবার ইবনু আসার কারণে এটা মাউসুফ। এক কথা ইবনুনের শুরুতে যে নামটা আসে সেটা মাউসুফ অথবা মুবদাল মিনহু হয়। তো এখন এই ইবনুনটা আবার মুদাফ, বারদিস বা মুদাফ ইলাইহি। এখন আমি এইটাকে তো মিলাবো মুহাম্মদের সাথে, কারণ এটা মুহাম্মদ মূল নামের, এগুলো হলো নিসবত। আমরা বলেছি নিসবতগুলো তার কি সিফাত হয়, তো আমরা পরে আসতেছি। তাহলে এটা হবে মুদাফ ইলাইহি। তো আপনারা যখন মিলাবেন এই মুদাফ মুদাফ ইলাইহি মিলে এই মাউসুফের সিফাত, আমি আর লেখলাম না, লেখলে একটু হেজিবেজি হয়ে যাবে, আপনারা লিখে নেবেন। আল মুগিরা হবে মাউসুফ, মুজাফ মুজাফ ইলাইহি মিলে হবে সিফাত, মাউসুফ সিফাত মিলে এই ইবনুন মুদাফের মুদাফ ইলাইহি, ইবনুন মুদাফ তার মুদাফ ইলাইহিকে নিয়ে ইব্রাহিম মাউসুফের সিফাত, ইব্রাহিম মাউসুফ তার সিফাত মিলে এই ইবনু মুজাফের মুজাফ ইলাইহি, ইবনুন মুজাফ তার মুজাফ ইলাইহিকে নিয়ে এই ইসমাইল মাউসুফের সিফাত, ইসমাইল মাউসুফ তার সিফাত মিলে এই ইবনু মুজাফের মুজাফ ইলাইহি, ইবনু মুজাফ মুজাফ ইলাইহি মিলে মোহাম্মদ মাউসুফের সিফাতুন উলা, কারণ মোহাম্মদ তো মূল নাম, তাহলে মোহাম্মদের তো আরও সিফাত আছে, জাল জুফিয়ু আল ইয়ামানিয়ু আল বুখারিয়ু, এজন্য মুহাম্মদটা মাউসুফ, তার এই পুরো নামটা সব মিলে হবে সিফাতুন উলা। আল জুফিয়ু সিফাতুন সানিয়া, আল ইয়ামানিয়ু সিফাতুন সালেসা, আল বুখারিয়ু সিফাতুন রাবিআ। মুহাম্মদ মাউসুফ তার চার সিফাত মিলে, চারটা সিফাত মিলে এই যে আবু আবদুল্লাহি আমরা যে মুবাইয়ান ধরেছি, এই মুবাইয়ানের বয়ান হবে পুরোটা মিলে। মুবাইয়ান বয়ান মিলে আমরা যে যে আল ইমাম আল হাফিজ আল হুজ্জা মুবদাল মিনহু ধরেছি, তার বদল কোথায়? তাহলে পুরো নামটা হবে বদল।
মুবদাল মিনহু বদল মিলে কি কি কথা হবে? আমরা যেটা বলছি এটা যেহেতু একটা পুরো নাম, মুবদাল মিনহু বদল মিলে হবে খবর, একটা মুবতাদা মাহজুব, এসমুহু অথবা হুয়া, এরকম। এখন স্বাভাবিকভাবে যে আমি নামগুলো আপনার শিখিয়েছি, আমি আশা করি আপনাদের তারকিবটা ভালো লেগেছে। যদি তারকিবটা ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা কমেন্টে জানিয়ে দিবেন যে তারকিবটা কেমন লেগেছে। আর এটা খাতায় লিখে প্রয়োজন হলে আমাদেরকে আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের মেসেঞ্জারে, আমাদের ব্যক্তিগত যে ফেসবুকের মেসেঞ্জার আছে সেখানে আমাদেরকে দেখাতে পারেন, আমরা তাহলে আপনাকে কারেকশন করে দিব। যেহেতু এটা এটা অনেক বড় একটা নাম, এই জন্য আমরা পুরো দাগ টেনে দেখাতে পারলাম না। এখন এগুলোর তো স্বাভাবিক একটা নাম হিসাবে তারকিবগুলো হয়, তাহলে আমরা শুরুতে উজ্জ্বলটা ধরে নিই। যদি এই নামের শুরুতে আসতো কলা, তাহলে পুরো নামটা মুবদাল মিনহু বদল মিলে কলার ফাইল। যদি আসতো র আইতু, তাহলে পুরো নামটা সব নসব হইতো, র আইতুল ইমামা আল হাফেজা, তারপরে মনে করেন আবা আবদুল্লাহি মুহাম্মাদান, মুহাম্মাদ আপনা ইসমাইল আপনি ইব্রাহিম আপনি আল মুগিরাত ইবনি বারদিজবা আল জুফিয়া আল ইয়ামানিয়া আল বুখারিয়া, তাহলে সবটা মিলে মাফুল বিহি হতো, বা হরফে জর আসলে সবটা মিলে মাজরুর হতো। তো আমরা যেহেতু এখন নামের তারকিব করতেছি, এই জন্য আমরা একটা উজ্জ্ব মুবতাদা মাহজুব মেনে খবর করেছি। তো এখন এই পুরোপুরি বিষয়টা থেকে আপনারা এতটুকুই শিখলেন যে নামের শুরুতে লকব আসলে সেগুলো মুবদাল মিনহু হয়, একাধিক লকব আসলে সেগুলো মাউসু সিফাত মিলে মুবদাল মিনহু হয়, আর নামের শেষে শুরুতে যদি কুনিয়ত আসে সেটা মুবাইয়ান হয়, নামের শেষে নেসবতি আসে সেগুলো নামের সিফাত হয়। সব মিলিয়ে এই যে আমাদের যারা ভিডিওটা পুরোটা দেখেছেন, আপনাদের মানে আপনারা যদি আপনাদের নিজের নামটা তারকিবটা করেন এবং আমরা যে বিষয়গুলো দেখিয়েছি একটা একটা করে এগুলো যদি আপনারা দেখেন, যেমন আমরা প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম প্রথমে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম যে নামের কতগুলো অংশ হতে পারে, লকব নিসবত এগুলো শিখিয়েছি। তারপরে আমরা আপনাদেরকে স্বাভাবিক নামের তারকিবটা শিখিয়েছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপরে মনে করেন এই মুজাফ মুজাবিলে মিলে যে নামটা হয় সেটা তারকিবটা শিখিয়েছি। তারপরে আপনাদেরকে আমরা মোহাম্মদ আসলে যে মোহাম্মদ তারকিবে মুবদাল মিনহু আর নামটা হয় বদল, ওইটা শিখিয়েছি। তারপরে মনে করেন তারপরে নিজেরই দুইটা নাম, প্রথম নামটা আবুন এবং ইবনুনের মাধ্যমে নাই, আবুন ইবনুন বা বিনতুন বা উমুনের মাধ্যমে নাই, তাহলে সেটাকে মুবায়ান হবে কিনা? হ্যাঁ, দুইটা নাম হলে মুবায়ান বয়ান হবে। তো এখন দেখা যায় দুইটা নামের মাধ্যমে একটা নাম রাখা হয়, তখন কি হবে সেটা আমরা শিখিয়েছি যে দুইটা নাম মিলে যখন একটা নাম হয় সেটা হয় মুরাক্কাব মানোয়াসর, সেই ক্ষেত্রে দুইটা নাম মিলে একটা নামের মতো। যেমন হোসাইনা আহমাদু একটা নাম, এখন হোসাইন আহমদ বললে কিন্তু হোসেন বলতে আপনার মনে করেন আপনার কোমর পর্যন্ত আর আহমদ বলতে আপনার নিচ পর্যন্ত এরকম বোঝায় না, হোসেন আহমদ বলতে আপনাকে পুরোটা বোঝায়। তো এই ক্ষেত্রে দুইটা নাম মিলে একটা নাম হলে সেটাকে বলা হয় মুরাক্কাব মানোয়াসর। এটা গায়রে মুনসারিফ আলোচনা আছে এবং মুরাক্কাব গয়রে মুফিদের আলোচনা আছে, আপনারা দেখবেন। তো এই ক্ষেত্রে পুরো নামটা হবে খবর, একটা মুবতাদা মাহজুব মানবেন। তারপর আপনাদেরকে আমরা শিখিয়েছি যে নিসবতে যুক্ত হলে সেটা তারকিবে সিফাত হয়, মাহসুস সিফাত মিলে খবর। তারপরে আপনার আমরা আপনাকে শিখিয়েছি যদি একাধিক ইয়ে আসে, লকব আসে, তাহলে প্রথম লকবটাকে মুবদাল মিনহু, পরেরগুলো বদলা মুবদাল মিনহু আউয়াল সানি ধরা যায়। আর তারপরে লকবগুলো প্রথমটা মাউসুফ পরটা সিফাত, মাউসুফ সিফাত মিলে মুবদাল মিনহু ধরা যায়, সেটা শিখালাম। তারপরে আপনার আমরা আপনাদেরকে পুরো ইমাম বুখারী রহমতুল্লাহ পুরো নামটা আমরা তারকিব করে দিয়েছি। এখন আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনাদের কাছে আমাদের মানে দাওয়াত থাকবে, এই তারকিবটা বিশাল একটা খাতার ভিতরে আপনি পুরোটা তারকিব করে আমাদেরকে দেখাবেন, তাহলে ইনশাল্লাহ আমরা বুঝতে পারবো যে আপনি নামের তারকিবটা সুন্দর করে বুঝেছেন। আর একটা বিষয় মনে রাখবেন, ইবনুন শব্দটার ভিতরে কি আরব হবে এবং ইবনুন শব্দের কখন আলিফ আসবে, এগুলো নিয়ে ইবনুন নিয়ে ইনশাল্লাহ আমরা আলাদা একটা ভিডিও আপনাদেরকে দিব, আমাদের ভিডিওর আশা থাকুন ইনশাল্লাহ। তো জাস্ট এতটুকু এখন মনে রাখ, আমরা আপনাদেরকে বলেছি যে ইবনুনের পূর্বে যে নামটা থাকে ওই নামের ভিতরে যে আরব হয় ইবনুর ভিতরে সে আরব হয়। ইবনু নিয়ে ইনশাল্লাহ আমাদের একটা বিস্তারিত আলোচনা আসবে। তো আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যদি ভিডিওটা আপনার উপকারী মনে হয় আপনি ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আপনারা অনেক ধৈর্য ধারণ করে আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য আবারও আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।